ভারতের প্রথম তারকা ব্যাটার বিরাট কোহলি বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে t20 এবং ওডিআই বিশ্বকাপ মিলিয়ে ৩,০০০ রানের মাইলফলক স্পর্শ করেছেন, যা এই তারকা ব্যাটারের আরও একটি অসাধারণ কীর্তি। অ্যান্টিগায় বাংলাদেশের বিপক্ষে ভারতের t20 বিশ্বকাপের সুপার এইটের ম্যাচের সময় এই গুরুত্বপূর্ণ মাইল ফলকটি স্পর্শ করেন কোহলি। চলমান t20 বিশ্বকাপে ব্যাট হাতে এখনও পর্যন্ত বিবর্ণই বলা যায় বিরাট কোহলিকে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে ৪ ইনিংসে ব্যাটিংয়ে নেমে মাত্র ২৯ রান ছিল নামের পাশে। কোহলির স্ট্যান্ডার্ড অনুযায়ী যা বড্ড বেমানান। তবে বাংলাদেশের বিপক্ষে ভারতের সুপার এইটের দ্বিতীয় ম্যাচে খুব বেশি রান করতে না পারলেও কোহলিকে দেখা গিয়েছে চেনা ছন্দে। ২৮ বলে ১৩২.১৪ স্ট্রাইক রেটে ৩৭ রান করেছেন তিনি। বিশ্বের অন্যতম এই ব্যাটারের ইনিংস সাজানো ছিল একটি বাউন্ডারি এবং ৩টি ওভার বাউন্ডারিতে। সেই সঙ্গেই কোহলি গড়ে ফেলেছেন অনন্য এক রেকর্ড।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে বিশ্বকাপে ৩,০০০ রান পূর্ণ করেছেন কোহলি। ওয়ানডে এবং t20 বিশ্বকাপ মিলিয়েই এই নজির গড়েন ভারতীয় এই ক্রিকেটার। তবে শুধু t20 বিশ্বকাপে রান সংগ্রাহকের দিক থেকেও কোহলি রয়েছেন সবার শীর্ষে। ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে ৩২টি ম্যাচ খেলে করেছেন ১২০৭ রান। t20 বিশ্বকাপে কোহলির গড় ৬৩.৫২ এবং স্ট্রাইক রেট ১২৯.৭৮। ১৪টি অর্ধশতকও রয়েছে তার ঝুলিতে। t20 বিশ্বকাপে কোহলির অসাধারণ পারফরমেন্স তাকে ২০১৪ এবং ২০১৬ t20 বিশ্বকাপে প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কারও জিততে সাহায্য করেছিল। ৫০ ওভারের বিশ্বকাপেও কোহলির রেকর্ড দুর্দান্ত। তিনি টুর্নামেন্টের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। ৩৭ ইনিংসে তিনি ৫৯.৮৩ গড় এবং ৮৮.২০ স্ট্রাইক রেটে ১৭৯৫ রান সংগ্রহ করেছেন। নামের পাশে রয়েছে ৫টি সেঞ্চুরি এবং ১২টি হাফ সেঞ্চুরি। t20 বিশ্বকাপ এবং ৫০ ওভারের বিশ্বকাপ মিলিয়ে বিরাট মোট ৬৯টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে ৬৭ ইনিংসে ব্যাট করে ৬১.২৬ গড়ে সর্বমোট ৩,০০২ রান করেছেন তিনি। দুই সংস্করণ মিলিয়ে ৫টি সেঞ্চুরি এবং ২৬টি অর্ধশতকের মালিক বিরাট কোহলি। দুই সংস্করণের বিশ্বকাপ মিলিয়ে সর্বাধিক রান সংগ্রাহকের তালিকায় ২৬৩৭ রান নিয়ে দুইয়ে রয়েছেন বিরাটের স্বদেশী ও ভারতের বর্তমান ক্যাপ্টেন রোহিত শর্মা। ওয়ানডে বিশ্বকাপে ১৫৭৮ ও t20 বিশ্বকাপে ১০৬২ রান করেছেন তিনি। তালিকার ৩, ৪ ও ৫-এ রয়েছেন যথাক্রমে ডেভিড ওয়ার্নার, সচিন টেন্ডুলকার ও কুমার সাঙ্গাকারা। লিস্টে সচিন টেন্ডুলকারই একমাত্র ক্রিকেটার যিনি কখনও t20 বিশ্বকাপে খেলেননি। চলতি নবম t20 বিশ্বকাপের এই আসরে বিরাট কোহলি ৫ ম্যাচে ব্যাট করে ১৩.২০ গড় এবং ১০৮.১৯ স্ট্রাইক রেটে এখনও পর্যন্ত ৬৬ রান করেছেন। তবে বাংলাদেশের বিপক্ষে ১ ৪ ও ৩ ছক্কায় গড়া ৩৭ রানের ইনিংসে ব্যাট হাতে ছন্দে ফেরার আভাস দিচ্ছেন সময়ের অন্যতম সেরা এই batter. Shahab Sohag, on field.